সেদিন আসার বেলা কদিন ধরেই চলছিল জোর আকাশ মেঘের খেলা কদিন ধরেই চলছিল জোর মা ও বাবার মাঝে কি জানি কি আমি তখন একেবারে একা মন লাগে না পড়ার কাজে দুপুরবেলা ধ ঘুমে পাশ ফিরেছি যেই মনে হলো মা ঘুমিয়ে আছে বাবা ঘরে চুপি চুপি খাটের থেকে নেমে মায়ের ঘুমনা ভাঙে যাতে আলতো পায়ে বাবার খুঁজে আমি গেলাম ছুটের ছাতে মেরে দেখি গুমড়ামুখো আমার বাবা ই কি দুহাত তুলে গাইছে বাবা গান পাগলা হাওয়ার দিনে মুখটা বাবার হার ছিল না বৃষ্টি তখন পড়ছে রিনি হাওয়ায় যেন লাগলো নতুন প্রাণ হঠাৎ আমায় দেখে অনেক দিনের পরে কোলেই নিল তুলে হাওয়া যেন উঠল হেসে জোরে মায়ের বকা ভুলে দুজনাতে ভিজে লুটোপুটি বৃষ্টি তখন পড়ছে ঝড় ঝরো বাবা তখন আমার মতো ছোট বাবা যেন আর ছিল না বড় মাগো তুমি থাকতে যদি সাথে দারুণ মজা হতো পাগলা হাওয়ার মতো সবাই মিলে বাদল দিনের গান গাইলে তুমি ভুলেই যেতে ছোট্ট অভিমান তোমরা দুজন আর থেকে না চুপ কি মা একটু ভালোবাসো দেখবে তখন বাবার আসল রূপ দেখবে বারে বারে বাবার সাথে গাইলে তুমি আমি বৃষ্টি কেমন পড়বে অঝোর ধারে